মা কি করছো?
এই যে চিকেন হবে, যে আলু পেঁয়াজ আদা রসুন সব কাটছি, বাবা চিকেন করবে। তুমি খাবে তো চিকেন?
না।
কেন
ভালো লাগে না আমার চিকেন?
ভালো লাগে না? খাওয়ার সময় তো তুমি কিছু খাও, মা একটু চিকেন দাও।
খাবো না।
আচ্ছা, ক্যামেরার পিছনে কিন্তু পিতু আছে বন্ধুরা, ক্যামেরার পিছনে কিন্তু পিতু আছে,
দেখাবো?
দেখাও। ওই যে পিতু চুল কেটেছে, দেখো এক নম্বর ছাট। এই দেখো প্রীতি এক নম্বর ছাড় দিয়েছে, পুরো টাকলু করে নিয়ে এসছে যাতে দু মাস চুল কাটতে না হয়। এই দেখো ও আর ওর বাবা এক নম্বর ছাড় দিয়ে এসছে, কি অবস্থা ইস। আর যে সবজির খোসাগুলো সেইগুলো এইভাবে আর কি ফেলে না দিয়ে জলের মধ্যে পচিয়ে আর কি গাছে দিয়ে দিই, এটা কিন্তু খুব ভালো। এই বাইরেই রেখে দিই, এটা এই সিঁড়ির নিচে রেখে দিই। আর আর একটা জিনিস দেখো, এই যে পেঁপে গাছটা দেখছো কত এখন বড় হয়ে গেছে, মানে ছোট যখন ছিল এই এইটুকু তখন থেকে মানে ফুল এসছে আর ঝরে যেত। তাই দেখো এখানে ওই খোসা ভাজে ভেজানোর যে জলটা পচিয়ে জলটা এখানে দিই, আর খোসা সমেতই দিয়ে দিই। আবার এখন দেখো এই যে ফুলগুলো আর ঝরছে না, যে এসছে এত বড় হওয়ার পর প্রায় একতলা সমান হওয়ার পরে এখন আর কি এই পেঁপে এসছে, কিছুটা বড় হয়েছে। এখন দেখা যাক কতটা বড় হয়, আদৌ খেতে পারবো কি না। তো সেই জন্য মানে তারপরে টুকটাক এই গাছে টাছে যে ইনডোর প্ল্যান্টস আছে ওই খোসা ভেজানো তরকারি খোসা পচিয়ে জলটা দিলে না খুব ভালো গাছের জন্য, বেশ ভালো একটা খাবার হয়, ফার্টিলাইজার হয়। মানে প্রত্যেক সপ্তাহেই দিতে পারো, যখনই করবে যখনই জলটা তৈরি হবে তখনই গাছে জলটা দিয়ে দাও, খুব ভালো গাছের মানে খাবার একটা ভালো। আর এই যে এটা এসছে আজকে একেবারে সকালবেলা মানে ছটার সময় অনলাইনে, এই এটা সুটকেস মানে তিনটে আছে এর ভিতর, আর এটা পুরো ফ্রি আমরা পেয়েছি, প্রায় কত দাম পরে বলবো। এটা এটা এটাকে আমার বরই খুলবে, কারণ এটা আমার বরের তরফ থেকেই এসছে। তা এই এটা কিন্তু দারুণ একটা জিনিস। এই এখনও বর এখন চিকেন রান্না করছে, রবিবার বলছে আমি রান্না করব, তা রান্না বান্না করে তারপরে এটা খুলবে। আর এটা কেন ফ্রিতে পেলাম আর কত দাম আর কোন কোম্পানির সেগুলো তোমাদের বলবো। আর তার সাথে দেখো আরও কিন্তু একটা এসছে, এ হচ্ছে স্যান্ডউইচ মেকার মিল্টনের, আগেও একটা কিনেছিলাম সেটা কিন্তু গিফটের জন্য, আর এটা এসছে এটা আমাদের পার্সোনাল।
এই দেখো গ্রিন হলো।
আর এটাই রান্না করা মানে স্যান্ডউইচ করা যে কত ইজি, রান্না করা বলে দিচ্ছি।
দাঁড়াও অফ করতো।
এই যে প্রীতিও কিনা এই স্যান্ডউইচ বানালো, ওই চিজ দিয়ে আর ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানালো।
স্যান্ডউইচ রেডি। আরে বাস, গরম আছে, দাঁড়া।
আর এটার আনবক্সিং প্রীতুই করে ফেলেছে, ও এত এক্সাইটেড ছিল।
আমি তোমাকে বলছি।
এটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়েছি, কোনো পয়সা লাগেনি।
স্পুন নিয়ে, স্পুন নিয়ে,
তা এটা কিন্তু একটা দারুণ জিনিস, মানে ঝটপট কাজের জন্য।
আর প্লেটটাও নিয়ে। হুম।
যদি আমি এটা খুব একটা ইউজ করি না, কিন্তু আমার দুই ছেলের এটা ভীষণ পছন্দ হয়েছে আর কি। এটা হাত দিই তোর, এই হয়ে গেল স্যান্ডউইচ।
থালা প্লেটটা নিয়ে
খোলা থাকা এখন কিছুক্ষণ। হুম, এই চিকেনটাকে বেশ কষিয়ে টষিয়ে জল টল দিয়ে মানে সিদ্ধ করবার জন্য বসিয়ে এসছে।
হুম,
আর বসিয়ে এখানে এসছে, এই আমি বললাম তাড়াতাড়ি খুলে ফেলো।
খোলো একটা কি করে হলো?
তা এটা হচ্ছে বরের অফিস থেকে আর কি একটা পয়েন্ট পেয়েছে ওরা।
হ্যাঁ, এরম করে।
ওরা কাজ করে যে একটা প্রত্যেক বছর একটা পয়েন্ট পায়, সেটাকে আর কি টাকা কনভার্ট করা যায় বা গিফট ভাউচারে ওরা কনভার্ট করিয়ে নিয়েছে। আর যারা আইটিতে কাজ করে তারা তো জানোই যে ওপরে যেসব বস থাকে তারা আর কি এটা দেয় আর কি, প্রত্যেকেই পায়।
ও, বাকিগুলোর মধ্যে ঢুকলো কি করে চাকা সমেত? তাই আমরা তো অনলাইনে প্রথম পেলাম।
আর কাজের ওপর ডিপেন্ড করে কে কতটা পাবে। তা সেটা থেকে অ্যামাজন থেকেই মানে এটা নিতে হবে, অন্য কোনো সাইট থেকে নিলে হবে না। তা সেটা থেকেই সেই ভাউচার থেকেই এই আমেরিকান টুরিস্টারের তিনটে আর কি যে সেট আছে সুটকেসের, সেটা আর কি কেনা হয়েছে। তা কালারটা আমাকেই বললো কোনটা নেবো, তা আমি এই কালারটা আমার পছন্দ হয়েছে।
খোলো এবার, ভেতরে আছে কোনটা?
আর মেটেরিয়ালটা তো খুবই ভালো, আমেরিকান টুরিস্টারের যে মেটেরিয়াল সেটা তো আর বলার কিছু নেই।
হুম, খুব সুন্দর।
আর এটার দাম পড়েছে অনলাইনে দশ হাজার নশো নিরানব্বই, মানে এগারো হাজার টাকাই ধরে নাও। কিন্তু আমরা সেদিন মেট্রোতে গেছিলাম, তা এই জিনিসগুলোর দাম কিন্তু বাইরে অনেক বেশি, অনলাইনে কিন্তু অনেকটাই কম। আর আমাদের জন্য এটা ভীষণ একটা ইউজফুল জিনিস, কারণ ব্যাঙ্গালোর থেকে যখন আমরা কলকাতায় যাই বা ধরো কোথাও ঘুরতে টুরতে যাই, তা বিভিন্ন সাইজের মানে ট্রলি ব্যাগ আমাদের খুব দরকার।
আমি বলেছিলাম একটার মধ্যে ভেতরে ভেতরে চাকা লাগানো না? ও মা, কি সুন্দর, একটার মধ্যে আরেকটা সেট হয়ে গেছে দেখ।
কখনো কেউ একা যাচ্ছি, কখনো বা দুজন তিনজন মিলে যাচ্ছি, ফুল ফ্যামিলি যাচ্ছি, তা সেই অনুযায়ী জিনিসপত্র অনুযায়ী না মানে বিভিন্ন সাইজের যদি এরকম ব্যাগ থাকে, মানে সুটকেস থাক বলো বা ব্যাগ বলো, থাকলে জিনিসপত্র ক্যারি করতে খুব সুবিধা হয়।
অনেক ব্যাগ হয়ে গেল আমাদের।
তো সেই জন্য এটা আমাদের আমাদের তো ভীষণ কাজের, আর আমার খুব পছন্দ হয়েছে, ঘরে সবারই পছন্দ হয়েছে। তোমরাও বলো জিনিসটা কেমন হয়েছে, আর দামটা আমরা সত্যি রিজনেবল প্রাইসে পেয়েছি কি না, তোমাদের কোনো অভিজ্ঞতা থাকলে জানিও। আর ও যে স্যান্ডউইচ মেকারটা যে দেখলে, ওটা তো আমি জানতামই না, হঠাৎ দেখলাম এক একদিন এসে গেল, তাই আমি এটা কী বললো স্যান্ডউইচ মেকার।
এটা আটকে, এটাকে দাঁড় করিয়ে রাখ।
তা আমার তো প্রথমে ভালো লাগছিল না, ঘরের মধ্যে খালি ইলেকট্রিক যে গ্যাজেট খালি রান্নাঘরে বেরিয়েই যাচ্ছে, রাখার জায়গা নেই।
এটাকে আটকা, আটকা, চেনটা আটকা, চেন আটকা।
তো যাই হোক, মানে ছেলের দুই ছেলের পছন্দ হলো, ওরা আর কি চটপট খেতে পারবে এই আর কি। আজকাল সব ইয়াং জেনারেশনের তো এইসবই পছন্দ, আমার কিন্তু ওই চাটুই আমার ভালো লাগে যাই বলো। তো ওটার দামও কিন্তু খুব পড়েনি, হাজার টাকার মধ্যেই ওটা হয়ে গেছে। তা সবই ওই ভাউচার থেকেই হয়ে গেছে। তা আরও কিছু রয়েছে ভাউচারে, তা দেখা যাক বাকি টাকাটা দিয়ে আর কি কেনা যায়।
বাহ, এই সাইজটা তো একদম দারুণ।
আমাদের আরও কয়েকটা বড় বড় সুটকেস আছে, সেগুলো এর থেকেও বিশাল বড় সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো লক সিস্টেম বেশ ভালো, নাম্বার লক। আর চেনগুলোতেও তালা দেওয়ার কোনো দরকার নেই, নাম্বার লকের সঙ্গেই এগুলো লক হয়ে যায়। তো এগুলো ইউজ করা বেশ সোজা, কোনো ঝুট ঝামেলা নেই।
চেনটা দিয়ে কীভাবে লক করবো?
এই যে আমার বর দেখিয়ে দিচ্ছে। তা আজকাল তো সবাই এগুলো ইউজ করে, বেশিরভাগ লোকই এগুলো ইউজ করে, তা
নাম্বার লক করতে হবে নাকি?
হ্যাঁ, এখানে নাম্বার লকটা করে দিতে হবে।
তোমরা তো জানবেই।
হুম
By default zero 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 আছে, ওটাকে তুমি যে কোনো কিছুতে নাম্বার লক করে দিতে পারবে চেঞ্জ করে।
হুম হুম। ও, তা খুলবে কী করে আবার?
এই যে নাম্বারটাকে চেঞ্জ করবে করে, হুম।
হুম, প্রেস করলেই। হ্যাঁ, না আলাদা তালা দেওয়ার আর দরকার নেই। এই যে চিকেন রেডি হয়ে গেছে। আর এই কালারটা কেন হয়েছে বলো তো? একটুখানি ফুড কালার দিয়েছে আমার বড়, ওই জন্য আর কি কালারটা এরকম হয়েছে, দেখতে আর কি ভালো লাগবে ওই জন্য। তো চিকেন টিকেন সব রেডি হয়ে গেছে, আমাকে আর আজকে কিছু করতে হয়নি, মানে আমি সব রেডি করে দিয়েছি, ও করেছে। একটু তো রেডি করে দিতেই হবে, তাহলে ওদের সুবিধা হয় না, ছেলেদের সব কিছু রেডি করে করতে একটু ই হয়, টাইম লাগে আরও। তো অলরেডি এখন দুটো বাজে, তা আমার চানও হয়ে গেছে, আমার সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। তাও দেখো ঘরের মধ্যে আজকে একদম সবসময় ভালো লাগে না একদম সেজে গুজে থাকতে। তা বিকালবেলা আমরা একটুখানি আবার মেট্রো যাব। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তা মেট্রোতে গেলে মেট্রো যদি পারি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।